আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। বসেন।
আঙ্কেল, আপনার নাম কি?
আমার নাম মজিবুর,
দেশের বাড়ি কোথায়?
মজিবুর রহমান। আমার বাড়ি নরহাট, নদিয়া।
তে বৃদ্ধাশ্রমে আপনি আছেন এখানে?
যে
এই বৃদ্ধাশ্রমে আপনি আছেন এখানে
আমি প্রথম আসছি এখানে, এখানে প্রথমে আমি আসছি।
প্রথমে? তা কত বছর হলো?
যে 2 বছর হলো।
2 বছর হলো আছেন।
জি
আপনার পরিবারে কেউ নেই?
আছে, সবই আছে আমার পরিবারে আছে, ছেলে মেয়ে সবই আছে।
সবাই আছে? ছেলে মেয়ে?
তারা একটু দেখো, 2 ছেলে, 3 ছেলে 2 মেয়ে, বিশাল
ছেলে মেয়ে কয়জন? তিন, থাক থাক সমস্যা নেই। 3টা ছেলে 2টা মেয়ে।
2টা মেয়ে।
ছেলেরা কোথায় থাকে?
তারা গাড়ি চালায়, ওই যাত্রী সেবা গাড়ি চালায়। তারা একটু দেখশন একটু কম করে
আপনার খোঁজ খবর রাখে না?
না, এখানে আসে না তারা।
তারা আসে না?
না
এমনি কি ছেলেরা জানে যে আপনি বৃদ্ধাশ্রমে আছেন?
জি এবারে অসুস্থ ছিলাম, আসার পরে পায়ে দুঃখ পাইছিলাম, মনে দুঃখ পাইছিলাম, অসুস্থ। ইসলামপুর মেডিকেল থেকে এলাম, 9 দিন থেকে এলাম। কালকে আসর বিকালবেলায় আসছে। বুঝতে পারলাম, বুঝতে পারলাম
থাক বাবা। তো আঙ্কেল, আপনার স্ত্রী বেঁচে আছে?
আছে
তো উনি কোথায় এখন?
ওখানে ছেলে থাকে।
ছেলের কাছে থাকে।
জি
আর শুধু আপনি বৃদ্ধাশ্রমে।
জি
এই ছেলেগুলোকে আপনাকে একটু ভাত দেওয়ার মতো কোনো ইয়ে ছিল না, সুযোগ সুবিধা ছিল না?
ছেলে মেয়েরা ভাত খাবার দিব, গেলে দিব, কিন্তু তারা দেয় না।
দেয় না, যার কারণে আপনি এখানে চলে আসছেন।
জি
তো এমনি কি ছেলে মেয়ের প্রতি কোনো অভিযোগ আছে বা মন খারাপ বা কোনো কষ্ট অভিযোগ তাদের প্রতি?
তো তারা ওই দেখশন করে না আর কি।
ও মানে আপনার খোঁজ খবর রাখে না, দেখাশোনা করে না, বিধায় এখানে চলে আসছেন।
এই তো 9 দিন মেডিকেল থেকে এলাম, 9 দিন মেডিকেল থেকে এলাম, তুমি মেডিকেল আমার দেখবার গেল না তারা।
من المسلمين
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, এই যে গত দিনে যে কি ঈদ গেল, ঈদটা কেমন কাটলো আপনার?
ঈদ তো ঈদ করছি আমি মেডিকেল।
ও, হাসপাতালে ভর্তি হয়েছিলেন, অসুস্থ ছিলেন।
জি হ্যাঁ, ওখানে খাওয়ান দাওয়ান খুব ভালো আছে।
آياتنا
এখানে
এখানে কি আপনার ভালো লাগে?
জি এখানে ভালো
ভালো লাগছে? এমনি পরিবারের কথা মনে পড়ে না?
وآتينا موسى
যাই, মেয়ের কাছে যাই, মেয়ে আছে একটা,
ছেলে সন্তানের কথা মনে পড়ে না?
মনে পড়লে তারা আসে না, আমিও যাই না।
তারাও খোঁজ খবর রাখে না, আসে না, আপনিও তার মাঝে যান না।
জি
وجعلناه هدى
ওই স্যালাইন দিয়েছিল ওখানে,
ও, এখানে স্যালাইন দিয়েছিল আর কি।
হ্যাঁ
ألا
ক্যামেরা করছিল শুয়ে দিছে।
এই বৃদ্ধাশ্রমে চাচার সাথে দীর্ঘ সময় কথা বললাম। তার পরিবারের কথা বলতে গিয়ে হাসি মুখে সুন্দর করে কথা বলছে। আমার ছেলে সন্তানের প্রতি কোনো আমার অভিযোগ অভিমান নাই। হয়তো এভাবে কেটে যাচ্ছে বৃদ্ধাশ্রমে বাবার হাসি মুখটি নিয়ে তিনি আমার সাথে কথা বলছেন। এভাবে অনেক বাবা পড়ে আছে বৃদ্ধাশ্রমে।
আমাদের ম্যানেজার নাই তো এখানে, ম্যানেজার দেশের বাড়ি গেছে।
আচ্ছা, তো আঙ্কেল, ছেলে মেয়ের প্রতি তার কোনো রাগ নেই আপনার?
হ্যাঁ, ওরা আসেও না, আমিও যাই না।
মানে তারা আসে না, খোঁজ খবর নেয় না?
তারপর কথা হলো যে বাড়িতে থাকবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া খাইবা নাইবা, ওষুধ পানি কিনে দেবো। এই যে মেডিকেল গেলে আমরা দেবো না, আর বৃদ্ধাশ্রমে গেলে আমরা দেখবার দেবো না।
তো এখানে আল্লাহর রহমতে ভালো লাগছে, খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খুব ভালো আছে আমি, খুব সুস্থ আছে আমি।
তো দোয়া রাখি আপনার জন্য।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে হাড় ভাঙা পরিশ্রম করে পরিবারকে একটুখানি সুখে রাখার জন্য কষ্ট আর ত্যাগ স্বীকার করেন ওই বাবা। অথচ সেই বৃদ্ধ বয়সে বাবাকে রাখে বৃদ্ধাশ্রমে। পৃথিবীতে যাদের বাবা মা বেঁচে আছে তাদের কাছ থেকে প্রাণ ভরে দোয়া নিন। বাবা মার ভালোবাসা প্রকৃত ভালোবাসা। পৃথিবীতে যত ভালোবাসার অভিনয় দেখেন না কেন সবই মিথ্যার অভিনয়, আর বাবা মার ভালোবাসা হলো প্রকৃত ভালোবাসা। যে বাবা মায়ের আশ্রয়ে বেড়ে উঠেছে সন্তান, চোখের জলে ঈদ কেটেছে এই বৃদ্ধাশ্রমে বাবার। একদিন হাঁটি হাঁটি পা পা করে কদম রেখেছিল ছোট্ট শিশুটি, আর সেই বাবার জায়গা হলো আজ বৃদ্ধাশ্রমে। বৃদ্ধাশ্রমে বসে সোনালি অতীতের স্মৃতিচারণ করে ঈদ নীরবেই কেটে যাচ্ছে এই বাবার। এবার ঈদ বৃদ্ধাশ্রম থেকে ছেলের প্রতি এক বৃদ্ধ বাবার আবেগঘন চিঠি। শত কষ্টের মাঝেও পরম মমতায় যে ঘরগুলো তুলেছেন বাবা মা, একসময় সেই সন্তানের কারণে যেতে হয় বৃদ্ধাশ্রমে। দীর্ঘদিনের জমিয়ে রাখা থাকা নানা কথাগুলো হয়তো চাচা আমার সাথে বলতে করছে, আর হাসি মুখে তিনি তার প্রতিটা কথাগুলোকে বরণ করে নিচ্ছে। এটাই হলো একজন বাবা। পরিবার পরিজন সব কিছু রেখে আজ জীবন কাটাতে হয় মানুষগুলো বৃদ্ধাশ্রমে। শৈলান প্রবীণ নিবাস থেকে, বৃদ্ধাশ্রম থেকে আজকের ভিডিওটা সংগ্রহ করা হয়েছে। তাদের ঈদটা কেমন কেটেছে সেই দৃশ্যগুলো হয়তো আপনাদেরকে একটু দেখানো হলো।